একটা ছড়া বলো।
ওখানে কেড়ে আমি খোকা মাথায় কিরে আমের জায়গায় খাইনি কেন গাছ ওরে বাবা।
স্কুল যেতে ভালোবাসো?
হ্যাঁ।
তো স্কুলে টিফিনে কী নিয়ে যাও?
বিস্কুট, কেক, মুড়ি,
হ্যাঁ, কীটা খেতে বেশি ভালো লাগে?
Chocolate cake.
Chocolate cake. আর স্কুলে যে যাও সেই স্কুলের নাম কি?
বলাইবন্ধ প্রাথমিক বিদ্যালয়।
তোমার স্কুলের কী কী দিদিমণির নাম আছে সেগুলো বলো তো।
জানিনি।
একটা নাম বলো না, কী কী নাম আছে? দিদিমণির নাম তো আছে, সেই নামে কী নামে তোমার ডাকলো? যেই নামে।
আমজাম ম্যাম।
আমজাম ম্যাম, আচ্ছা, সে কী পড়ায়?
হ্যাঁ। বাংলা।
বাংলা। আর অঙ্ক দিদিমণির নাম জানো?
না।
আচ্ছা, কোন কোন মাস কোন দিদিমণি বেশি মারে?
যেদিন মানে সে যেদিন ওই হাত ভেঙে গেছিলো সেদিন বেশি ভালো।
ও, সেটা কী পড়ায় সে দিদিমণি?
ছড়া।
ছড়া, একটা ছড়া কাই শোনাও তো দেখি, কীরকম ছড়া জানো তুমি, শিখছো?
আরে আই টিয়ে নায়ে বড়া দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তার দিকে দিকে ভন নাচে, ওরে ভন ফিরে আয় খোঁচার নাচন দেখে যা।
হ্যাঁ, very good, very good, very good.
ঠিক।
আচ্ছা, তুমি কোথাও বেড়াতে গেছো তুমি?
হ্যাঁ, দীঘায়।
দীঘায়? দীঘায় কি কি দেখছো তুমি সেখানে?
জল।
আর কি দেখছো?
জল আর ঢেউ।
তুমি জলে নামছিলে?
হ্যাঁ।
জল কেমন দেখতে?
নুনজি নুনজি।
নুনচি নুনচি।
হ্যাঁ।
কে কে গিয়েছিল তোমার সাথে?
বাবা, মা, দিদি, আমি।
হ্যাঁ। তোমাদের বাড়ি থেকে কিসে হয়ে গিয়েছিলে তুমি?
আগে সাইকেলে গেলি, তারপর বাসে উঠলি, তারপর ট্রেনে গিয়ে দীঘায় নামলি টিকিট কেটে।
খুব ভালো লাগছিল দীঘা ঘুরতে?
হ্যাঁ।
হ্যাঁ, আর আর কোথায় গেছো দীঘা থেকে ওখানে?
আর গেছি, দিদি একটা দীঘার নাম বলছেন, ও দীঘাটা তাও সেটা অনেক পিছনে একটু আছে, পিছনটা গেলে শুধু মাটি আর জল।
হুম। মন্দির টন্দির দেখো নি একটাও?
মন্দির দেখছি।
আর কি দেখছো, কি খেয়েছো সেখানে?
মাছ হয়, ভাত হয়, অনেক কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ। কদিন ছিলে তোমরা দীঘাতে?
দুদিন।
দুদিন। আবার কি দীঘা যাওয়ার প্রোগ্রাম আছে?
না, পুরী যাবা।
পুরী। পুরীতে কী আছে সেখানে?
পুরী না, ব্যাঙ্গালোর যাবা।
ব্যাঙ্গালোরে। কিসে হয়ে যাবে যদি যাও?
ট্রেনে।
Train, bus, cycle.
এখন কি তোমাদের স্কুল ছুটি আছে?
হ্যাঁ।
কিসের জন্য ছুটি দিয়েছে এটা?
গরমের জন্য।
এবছর কি খুব গরম ছিল?
না, বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য ছুটি দিয়েছে?
হ্যাঁ, আর বর্ষাকাল আসার পর ছুটি দিয়েছে।
আর পড়তে কি না বলছে?
পড়া হবে, ছুটিটা বন্ধ হলে পড়া হবে।
পড়া হবে। কে তোমাকে পড়ায়?
মা।
আর কে পড়ায়?
কাকিমা।
কি পড়ায় তোমার কাকিমা? কে ভালো পড়ায়?
কাকিমা।
হুম।
মা কাকিমা দুজনেই ভালো পড়ায়।
কে স্কুলে কে দিয়েছে তোমাকে?
মা।
কত দূরে তোমাদের স্কুল?
বলাই বন্দার।
কত রাস্তা, কত সময় লাগে?
2 মিনিট।
2 মিনিট সময় লাগে।
হ্যাঁ।
কিসে হয়ে যাও?
সাইকেলে।
সকালে টিফিন কি বাড়িতে নিয়ে থেকে নিয়ে যাও না দোকানে কিনে দেয়?
ওখানে কিনে যায়, বাড়ি থেকেও নিয়ে যায় দোকান থেকে।
হ্যাঁ। আর স্কুলে দুষ্টামি করো নাকি তুমি?
হ্যাঁ।
দিদিমণি কি বকে?
কম বকে।
হ্যাঁ, ম্যাম বকে?
কম বকে, কম মারে। এবার আমি করবো, দেখবো।
হ্যাঁ। না, বলতে নেই গো। ঠিক আছে। আচ্ছা, তো নামটা বলে দাও।
অরিত্র সামন্ত।
বাড়ি?
শ্রীরামপুর।
থানা?
ময়না।
জেলা?
পূর্ব মেদিনীপুর।
ঠিক আছে। ছড়াটা একটা শোনাবে নাকি? ছড়া একটা জানো? তোমার কি ছড়া জানা আছে? একটা ছড়া।
আরেকটা।
হুম।
রাম সিং দারোয়ান, ইয়া বড় বারোয়ান, হাতে মস্কর লাঠি, খায় ডাল রুটি, পাকিয়ে গোপ জোড়া, চরকে করে তারা।
Very good, very good.